আজকে আমরা প্রথমেই এই ভেন্যুটা পরিদর্শনে এসেছিলাম যে শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট যাতে সুন্দরভাবে সঠিকভাবে আয়োজন করা যায়। দীর্ঘদিন আমরা এই ভেন্যুতে কেউ আসতে পারিনি, আমরা কখনোই এই ভেন্যুতে ঢুকারও সুযোগ পাইনি। যাই হোক, আজকে আমরা শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টকে নিয়ে আমরা দেশের মানুষের কাছে জিয়াউর রহমানকে তুলে ধরা এবং শহীদ জিয়া খেলাধুলার যে অবদান, আমাদের শহীদ জিয়ার সুযোগ্য সন্তান, কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম পৃষ্ঠপোষক। মহান রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করেন। উনি ক্রিকেটকে অনেক দূর নিয়ে গেছেন। উনার পৃষ্ঠপোষকতায় তৎকালীন অবস্থায় আমরা সর্বপ্রথম বিশ্বকাপে বাংলাদেশ খেলার সুযোগ পেয়েছিল, উনি পৃষ্ঠপোষকতা করেছিলেন। আমরা শহীদ জিয়ার জন্য, সেই স্মৃতির জন্য এই ক্রিকেট টুর্নামেন্টকে আয়োজন জানে যাতে সর্বোচ্চভাবে, শৃঙ্খলাপূর্ণভাবে এবং সর্বাত্মক উৎসব মুখর পরিবেশে সেই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন হয়, তার জন্য আমরা আমাদের পরিকল্পনা সাজিয়েছি। আমার দৃঢ় বিশ্বাস, আগামী ২৭শে ডিসেম্বর এই যে স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, সেখানে এই স্টেডিয়ামে লোকালোকারণ্য হবে এবং আমাদের সিলেটবাসী সর্বোচ্চভাবে উৎসব মুখর পরিবেশে এই ক্রিকেট টুর্নামেন্টকে সর্বাত্মক শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাপূর্ণভাবে তা পালন করবে, আমি সেটা বিশ্বাস করি। আপনাদের এইটা একই দিনে হবে, অনুষ্ঠিত হবে এবং দুটি টিম, লাল দল এবং সবুজ দল অংশগ্রহণ করবে এবং তাদের মধ্যে এই স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টটা এখানে এই সিলেটের ভেন্যুটা টি-20 ফর্মে সেটা সম্পন্ন হবে। দর্শক টানা যেটা বলছেন, পাবলিসিটি আমরা প্রচারণা চালিয়ে যাব। আমাদের জেলা দলের নেতাকর্মীরা, সিলেট জেলা এবং মহানগর পর্যায়ে সকল স্তরের নেতাকর্মীরা অত্যন্ত উৎসুকভাবে তাকিয়ে আছে এই টুর্নামেন্টের জন্য। আমার দৃঢ় বিশ্বাস, এরা স্বউদ্যোগে এবং অর্গানাইজভাবে তারা এই টুর্নামেন্টে সর্বাত্মকভাবে সফল করবে এবং এইটা হাজার হাজার মানুষ হবে, সিলেটের মানুষ সেটাকে সমর্থন করবে, সাপোর্ট করবে। আমরা জনগণের সাথে সেই সমর্থন কামনা করি।
দীর্ঘক্ষণ এখানে ছিলাম এবং আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে যারা দাঁড়িয়ে আছেন তারা বিগত ১.৫ দশকেরও বেশি সময় কিন্তু এই স্টেডিয়ামে ঢুকতে পারেননি। এখানে একজন সম্মানিত সাংবাদিক বলেছেন যে আপনি বহু বছর পর আজকে এখানে আমরা আসলে প্রবেশ করেছি। আমাদের স্বাধীন বাংলার প্রথম কণ্ঠস্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি সম্মান দেখানোর জন্য আমাদের এই আসলে ক্রিকেট টুর্নামেন্ট। তো আমরা আমাদের এই পবিত্র নগরী সহ আমাদের সিলেট জেলার সম্মানিত নাগরিকবৃন্দ যারা আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি ইতিমধ্যে এবং প্রচারণা শুরু হয়ে গিয়েছে যে সেই প্রাণবন্ত সেই ক্রিকেট খেলাটি উপভোগ করার জন্য। আমরা বিষয়টাকে আসলে একটু অন্যভাবে দেখছি এই কারণে যে আমরা বিগত ১.৫ দশক কিন্তু আসলে এই বিভাগীয় স্টেডিয়ামে আসতে পারিনি এবং আপনারা খেয়াল করে দেখবেন যে বিগত সরকার কিন্তু সেই বিভিন্ন টুর্নামেন্টের খেলাকেও কিন্তু তারা দলীয়করণ করেছে। তারা এতটুকু নিচু মন মানসিকতার ছিল, আপনারা আশ্চর্য হবেন জানলে যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল অথবা যুব দল, স্বেচ্ছাসেবক দলের যারা ক্রীড়াঙ্গনের সাথে সম্পর্কিত আছেন, তারা একসময় আসলে এখানে নিষিদ্ধই ছিল। তাদের উপস্থিতি আসলে তারা সহ্য করতে পারতো না, এরকম একটি বিষয়। এবং তার চেয়েও খারাপ কথা হচ্ছে যে দর্শক সারিতে বসাওটা কিন্তু তারা মানে দলীয়করণ করেছে, এবং আমাদের জন্য সেটাও কিন্তু নিরাপদ ছিল না। তো আমরা বিগত ৫ তারিখের পূর্ববর্তী দীর্ঘ সময়ের যে ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশটি পেয়েছি, আমরা বাক স্বাধীনতা পেয়েছি, গণতন্ত্র ফিরে পেয়েছি। আমরা একটু আগেও আমরা বক্তব্য দিচ্ছিলাম অন্য একটি জায়গায়, আমরা বলেছি যে আমাদের এই পরিবেশকে কিন্তু কলুষিত করার অপচেষ্টা এখনো অব্যাহত আছে। কে আসলেই উজ্জীবিত, আমরা কিছুটা আনন্দিত এবং আমরা মনের দিক থেকে আমরা আসলে উচ্ছ্বসিত এই কারণে যে দীর্ঘ দেড় দশকের পরে আমাদের দলের প্রতিষ্ঠাতার নামে একটি টুর্নামেন্ট এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং এই পবিত্র নগরীর মানুষ অত্যন্ত আগ্রহ ভরে সেই দিনের অপেক্ষায় আছেন। তারা সেদিন এই মাঠে উপস্থিত থেকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা দেখাবেন।